হ্যালো ছোটরা, welcome to iks increase knowledge and skill. আজকে আমি তোমাদের সামনে আবারও চলে এসেছি তোমাদের প্রিয় কিছু বাংলা ছড়া নিয়ে, যার মধ্যে রয়েছে সোনামণির বে, আতা গাছে তোতা পাখি এবং আরও অনেক বাংলা ছড়া। তাহলে চলো শুরু করি। আজকের প্রথম বাংলা ছড়াটি হলো সোনামণির বে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বে। আবার পড়ি, সোনামণির বে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বে। পরের কবিতাটি হলো আতা গাছে তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? আতা গাছে তোতা পাখি আর ডালিম গাছে মৌ আছে। ছোট্ট শিশু ডাকছে, কিন্তু বউ কিছুতেই কোনো কথা বলছে না। পরের কবিতাটি হলো দুটি ভাই। আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজায়। আবার পড়ি, দুটি ভাই। আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজায়। দুটি ভাই শিবের গাজন গাইছে, তাদের ঠাকুমা গয়া কাশি গেছে আর ওরা ডুগডুগি বাজাচ্ছে। পরের কবিতাটি হলো বাঘের গান। হালুম হালুম হুম, ভেঙেছে মোর ঘুম, বলো তো কি খাই? হরিণ ছানা চাই।
বাঘের গান। হালুম হালুম হুম, ভেঙেছে মোর ঘুম, বলো তো কি খাই, হরিণ ছানা চাই। বাঘ হালুম হালুম হুম করে ঘুম ভেঙে গেছে, ভেঙেই এবারও খাবার চাইছে। কি খাবার? নাকি হরিণ ছানা খাবে সে। পরের কবিতাটি হলো হীরামন। হীরামন তোতারে, বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া, ধান খাড়ে খুঁটিয়া। হীরামন তোতাকে বলছে খুঁটে খুঁটে ধান খেতে এসে। হীরামন, হীরামন তোতারে, বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া, ধান খাড়ে খুঁটিয়া। পরের কবিতাটি হলো সোনা নাচে কোনা। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনা বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। সোনার বউ ইলিশ মাছের ঝোল রান্না করে রেখেছে সোনার জন্য। সোনা নাচে কোনা, সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনা বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। পরের কবিতাটি হলো পুটু নাচে। পুটু নাচে কোনখানে? শত দলের মাঝখানে। সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে। আবার পড়ি, পুটু নাচে। পুটু নাচে কোনখানে? শত দলের মাঝখানে। সেখানে পুটু কি করে? চুল ঝাড়ে আর ফুল পাড়ে। পুটু শতদলের মাঝখানে নাচে। শতদল মানে হচ্ছে পদ্ম ফুল। সেখানে নাচে আর চুল ঝাড়ে আর ফুল পাড়ে। পরের কবিতাটি হলো হাঁসের ছানা। বাঁশের বনে হাঁসের ছানা, চশমা চোখে নাড়ছে ডানা, ছাগল ছানা বই বগলে, পাঠশালাতে যায় সকালে।
আবার পড়ি হাঁসের ছানা। বাঁশের বনে হাঁসের ছানা, চশমা চোখে নাড়ছে ডানা। ছাগল ছানা বই বগলে, পাঠশালাতে যায় সকালে। বাঁশবনে হাঁসের ছানা দেখতে পাওয়া গেছে। তারা চশমা চোখে পড়ে তাদের ডানা নাড়ছে। আর ছাগল ছানারা তাদের বই বগলে নিয়ে সকাল সকাল পাঠশালা মানে স্কুলে যাচ্ছে পড়তে। পরের কবিতাটি হলো পেঁচা পেঁচানি। পেঁচা কয় পেঁচানি, খাসা তোর চেঁচানি। শুনে শুনে আনমন, নাচে মোর প্রাণ মন। মাজা গলা চাচা সুর, আহ্লাদে ভরপুর। পেঁচা পেঁচানি। পেঁচা কয় পেঁচানি, খাসা তোর চেঁচানি। শুনে শুনে আনমন, নাচে মোর প্রাণ মন। মাজা গলা চাচা সুর, আহ্লাদে ভরপুর। পরের কবিতাটি হলো খোকার শ্বশুর বাড়ি। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। আবার পড়ি খোকার শ্বশুর বাড়ি। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বিড়াল, কোমর বেঁধেছে। খোকা শ্বশুর বাড়ি যাবে, তার সাথে যাবে হুলো বেড়াল। পরের কবিতাটি হলো তোমাদের খুব খুব পছন্দের হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম। তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম। তাদের খাড়া খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। পরের কবিতাটি হলো শিউলি ফুল।
শিউলি ফুল শিউলি ফুল, হাওয়ায় দোলে দোদুল দুল, পড়ছে ঘাসে শব্দ নেই, তুলব ধীরে পড়বে যেই। শিউলি ফুলে ভরলে ডালা, সবাই মিলে গাঁথবো মালা। আবার পড়ি শিউলি ফুল। শিউলি ফুল আমরা কখন দেখি? শরৎকালে, দুর্গাপুজোর সময়। শিউলি ফুল শিউলি ফুল, হাওয়ায় দোলে দোদুল দুল, পড়ছে ঘাসে শব্দ নেই, তুলব ধীরে পড়বে যেই। শিউলি ফুলে ভরলে ডালা, সবাই মিলে গাঁথবো মালা। ওই যে শিউলি ফুলগুলো কুড়োবে, সেইগুলোতে যখন ডালা ভরে যাবে, সেটা দিয়ে সবাই মিলে মালা গাঁথবে। পরের কবিতাটি হলো তাঁতির বাড়ি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। আবার পড়ি তাঁতির বাড়ি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। তাঁতির বাড়িতে ব্যাঙের বাসা, কোলা ব্যাঙরা থাকে, সেখানে খায় আবার গানও গায়, তাই রে নাই রে না। পরের কবিতাটি হলো মজার দেশ। এক যে আছে মজার দেশ, সব রকমের ভালো, রাতের বেলায় বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চলে রুই কাতলা, জলের মাঝে চিল। সে কি কাণ্ড! মজার দেশ। এক যে আছে মজার দেশ, সব রকমের ভালো, রাতের বেলায় বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চলে রুই কাতলা, জলের মাঝে চিল। একটা মজার দেশ আছে, সেখানে সব কিছুই ভালো হয়। রাতের বেলা রোদ ওঠে, দিনের বেলা চাঁদের আলো দেখা যায়। আকাশ সেখানে সব সময় সবুজ রঙের থাকে, আর গাছের পাতা হয় নীল।
ডাঙার মধ্যে রুই কাতলা দেখতে পাওয়া যায়, আবার জলের মাঝখানে চিল। কি অদ্ভুত! তাহলে ছোটরা, আজকের পরবর্তী এবং শেষ ছড়াটি হলো বউচুরি। সুরেশ্বরের মজা ভারী, কাঠবেড়ালের বউচুরি। বুড়ো আংলা মানুষ এলো, দুটো বাচ্চা দিয়ে গেল। মহান্ত ঠাকুর বড় দয়াল, খাঁচা খুলে ছেড়ে দিলে বাচ্চা সমেত কাঠবেড়াল। আবার পড়ি বউচুরি। সুরেশ্বরের মজা ভারী, কাঠবেড়ালের বউচুরি। বুড়ো আংলা মানুষ এলো, দুটো বাচ্চা দিয়ে গেল। মহান্ত ঠাকুর বড় দয়াল, খাঁচা খুলে ছেড়ে দিলে বাচ্চা সমেত কাঠবেড়াল। তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। পরবর্তী দিনে আমরা আরও অনেক বাংলা ছড়া নিয়ে আসব, যার মধ্যে থাকবে ঘুমপাড়ানি মাসি পিসি, উদবিড়াল এবং আরও আরও অনেক বিখ্যাত বাংলা ছড়া। তাহলে তোমাদের যদি আজকে এই কবিতাগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। ভালো থেকো।